এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুরোধে রবিবার রাতে এসআইআর এর প্রতিবাদে চলা অনশন প্রত্যাহারের কথা ঘোষণা করেছিলেন মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতাবালা ঠাকুর। সোমবার বেলা 11টায় গত 13 দিন ধরে চলা অনশন প্রত্যাহারের কথা থাকলেও তার আগেই হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন মমতাবালা। পরিস্থিতি সামাল দিতে মঞ্চেই তাকে স্যালাইন দেওয়ার ব্যবস্থা করা হয়। পরে অবস্থার অবনতি হলে বনগাঁ সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লেখা চিঠির বার্তা নিয়ে রবিবার বিকেলে রাজ্যের দুই মন্ত্রী তথা তৃণমূলের শীর্ষ স্থানীয় নেতৃত্ব শশী পাঁজা ও স্নেহাশিস চক্রবর্তী অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের অনশন মঞ্চে উপস্থিত হন। মঞ্চে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের বার্তা শোনানো হয় মতুয়াদের। সেখানে অভিষেক বার্তা দেন, এই অনশনের মর্যাদা বুঝবে না বিজেপি, এই আন্দোলন চলবে, তাই শারীরিকভাবে সকলকে সুস্থ থাকতে হবে। তাই তিনি মতুয়াদের অনুরোধ করেন অনশন তুলে নেওয়ার। এরপরেই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সদস্যরা আলোচনায় বসেন, অনশন তোলার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে এই দাবিকে সমর্থন জানিয়ে আগামী দিনে কলকাতা সহ দিল্লির বুকে তারা বৃহত্তর আন্দোলনের পথে নামতে চলেছেন, সেই কথাও এদিন জানিয়ে দেওয়া হয়। মমতাবালা ঠাকুর জানিয়েছিলেন, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে বিভিন্ন রাজনৈতিক এবং ধর্মীয় সংগঠন অনুরোধ করছেন অনশন প্রত্যাহারের জন্য। তবে আগামী দিনে দিল্লির বুকে বৃহত্তর আন্দোলন চলবে। দক্ষিণ 24 পরগনার জয়নগর ব্লকের বহরক্ষেত্র গ্রাম পঞ্চায়েতের ডাকাবুকো উপপ্রধান সঙ্গীতা হালদার মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন। দলীয় নেতৃত্বের প্রতি ক্ষোভেই এই সিদ্ধান্ত বলে দাবি তার। তবে বিজেপির পাল্টা অভিযোগ, ভয় দেখিয়ে প্রলোভন দেখিয়ে তাকে দলে টানা হয়েছে। এই দলবলকে কেন্দ্র করে স্থানীয় রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হয়েছে। তৃণমূলের পর্যবেক্ষক জাহাঙ্গীর খান আসন্ন নির্বাচনে লক্ষাধিক ভোটে জয়ের লক্ষ্য স্থির করেছেন। ভোটের আগে তৃণমূলের আদি নব্যের মধ্যে তুমুল গন্ডগোল, আর এর জেরে চরম অশান্তি ছড়িয়েছে তৃণমূলের অন্দরে। অভিযোগ, জলপাইগুড়ি জেলায় তৃণমূলের নতুন অঞ্চল কমিটি ঘোষণা করা হয়েছে, তাতে বেশিরভাগ অঞ্চলে আদি তৃণমূল কর্মীদের নাম বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ। আর এর জেরেই অশান্তি ছড়িয়েছে দলের অন্দরে। কোথাও কোথাও আবার প্রকাশ্যে এসেছে এই গন্ডগোল। জলপাইগুড়ি বাহাদুর অঞ্চল, সেখানেই আদি নব্যের দ্বন্দ্ব প্রকাশ এসেছে। অভিযোগ, এই অঞ্চলের নতুন অঞ্চল কমিটি সভাপতির হরেকৃষ্ণ শর্মাকে করা হয়েছে। তিনি মাত্র 6 মাস আগে সিপিএম থেকে তৃণমূলে যোগ দিয়েছেন। একই সঙ্গে নতুন অঞ্চল কমিটিতে সমস্ত আদি তৃণমূল নেতাদের নাম নতুন তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। আর এই কারণে তৃণমূলের জেলা কমিটির সদস্য পল হাসানোর নেতৃত্বে বিক্ষুব্ধ আদি তৃণমূল কর্মীরা বৈঠক করে কার্যত দলের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছেন। তাদের সাফ কথা, সদ্য সিপিএম ছেড়ে দলে আসা লোককে অঞ্চল সভাপতি করা যাবে না।
তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে লোকসভার ঘুষ নিয়ে প্রশ্ন, বিতর্কের তদন্তে আরও এক ধাপ এগিয়ে গেল। কৃষ্ণনগরের সাংসদের বিরুদ্ধে এবার আদালতে চার্জশিট দাখিলের জন্য সিবিআইকে অনুমতি দিল লোকপাল। নির্দেশ অনুযায়ী কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে আগামী 4 সপ্তাহের মধ্যে সংশ্লিষ্ট আদালতে এই চার্জশিট জমা দিতে হবে। লোকপালের পূর্ণ বেঞ্চে গত 12ই নভেম্বর এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। পরে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবেকে লিখিতভাবে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে, যার অভিযোগের ভিত্তিতেই প্রথমে মহুয়ার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে লোকপাল। পশ্চিমবঙ্গের রাজভবনে বিজেপি কর্মীদের হাতে রাজ্যের শাসক দলের সদস্যদের নিশানা করার যোগ অস্ত্র ও গোলা বারুদ তুলে দেওয়া হচ্ছে। তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এমন বিস্ফোরক দাবির পর রাজ্যের রাজনীতিতে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিজেপি নেতা দিলীপ ঘোষ এই মন্তব্যের তদন্তের আহ্বান জানিয়েছেন। দিলীপ ঘোষের মন্তব্য ও তদন্তের দাবি। বিজেপি নেতা দিলীপ ঘোষ এএনআইকে বলেন যে টিএমসি নেতা একজন সিনিয়র আইনজীবী এবং সাংসদ হওয়ার তার এমন মন্তব্য ও আচরণ সম্পূর্ণ অপ্রত্যাশিত এবং এটি সংবিধান ও গণতন্ত্রের ক্ষতি করে। দিলীপ ঘোষ বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন সিনিয়র আইনজীবী, সাংসদ এবং দীর্ঘদিনের রাজনীতিবিদ। তার কাছ থেকে এমন আচরণ আশা করা যায় না যা আমাদের সংবিধান এবং গণতন্ত্রের ক্ষতি করে। তা ভেবেচিন্তে কথা বলা উচিত, না হলে তাকে আইনের আওতায় আনা উচিত। দক্ষিণ 24 পরগনার ভাঙ্গড়ে রবিবার সন্ধ্যায় রক্তদান শিবিরের প্রস্তুতি নিয়ে তৃণমূল ও আইএসএফ কর্মীদের মধ্যে বচসা থেকে ব্যাপক সংঘর্ষ। অভিযোগ, গোলমালের সময় ছোড়া হয় কয়েক রাউন্ড গুলি। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও এলাকায় সশস্ত্র পুলিশ মোতায়েন করা হয়েছে এবং স্থানীয় বাসিন্দারা চরম আতঙ্কে রয়েছে। ভারত রত্ন লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তীতে একতা যাত্রার আয়োজন করেছে দক্ষিণ দিনাজপুর। এই বিশেষ কর্মসূচিতে রাজ্যের প্রতিটি জেলা থেকে দুইজন করে যুব প্রতিনিধিকে বেছে নেওয়া হবে। এদের মূল কেন্দ্র থেকে এদের নিয়ে যাওয়া হবে গুজরাটের সর্দার প্যাটেলের জন্মস্থানে করমসাদে। সেখান থেকে গুজরাটের কেভারিয়া স্ট্যাচু অব ইউনিটি পর্যন্ত হবে দীর্ঘ পদযাত্রায় তারা অংশগ্রহণ করবে। রবিবার সাংবাদিক বৈঠক করে এই কর্মসূচির ঘোষণা করেছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি আরও জানান, এই জেলায় 17 নভেম্বর থেকে 19শে নভেম্বর এই 3 দিন জেলার তিন জায়গা থেকে এই একতা যাত্রা অনুষ্ঠিত হবে। তার কথায়, 3 দিনের জন্য 3 থেকে 5 কিলোমিটার করে পদযাত্রা করা হবে। এই পদযাত্রা যাবে সমস্ত বিধানসভার মধ্য দিয়ে। 17 তারিখ মালঞ্চা থেকে বালুরঘাট পর্যন্ত, 18 তারিখ পাগলিগঞ্জ থেকে পতিরাম চৌরঙ্গি মোড় পর্যন্ত এবং 19 তারিখ হরিরামপুরের ধুমসা দিঘি থেকে বুনিয়াদপুর বাসস্ট্যান্ড অবধি এই একতা যাত্রা অনুষ্ঠিত হবে। তার দাবি, দেশের ঐক্যতা বজায় রাখার পাশাপাশি যুব সমাজের জন্য মাদকমুক্ত ভারতের অঙ্গীকার, স্বদেশী পণ্য গ্রহণের প্রচারের জন্য প্রচুর মানুষ এই অংশগ্রহণ করবেন। এই একতা মার্চে দেশপ্রেম ও ঐক্যের বার্তা ছড়িয়ে পড়বে জেলা জুড়ে বলে আশা সংগঠকদের।
এসআইআর বা সংশোধিত ভোটার তালিকা সংক্রান্ত আশঙ্কায় আত্মহত্যার অভিযোগ উঠল দক্ষিণ দমদম পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের নাগের বাজারের আর এন গুহ রোডে বৈদ্যনাথ হাজরা, বয়স 43 নামে এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। পরিবারের অভিযোগ, 2002 সালের ভোটার তালিকায় নিজের এবং বাবা মায়ের নাম না দেখতে পাওয়ায় মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। সেই দুশ্চিন্তা থেকেই তিনি আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। মৃতের স্ত্রী জয়ন্তী হাজরা জানান, গত কয়েকদিন ধরে ভোটার তালিকায় নাম না থাকা নিয়ে বৈদ্যনাথ হাজরা গভীরভাবে উদ্বিগ্ন ছিলেন এবং অনেকের কাছে এই বিষয়ে জানতে চেয়েছিলেন। যখন তিনি নিশ্চিত হন যে 2002 সালের তালিকায় তার বাবা মায়ের নাম নেই, তখন তিনি আরও হতাশ হয়ে পড়েন। রবিবার গভীর রাত 2টার পর বৈদ্যনাথ হঠাৎ মোবাইল ফোন ছাড়াই বাড়ি থেকে বেরিয়ে যান। সিসিটিভি ফুটেজে তাকে বেরিয়ে যেতে দেখা গেলেও যোগাযোগ করতে না পারায় স্ত্রী রাতেই পুলিশের দ্বারস্থ হন। সোমবার ভোরে নাগের বাজারের আর এন গুহ রোডের কাছে একটি গাছ থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। নাগের বাজার থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে।